શિક્ષકер આધાર કરે કારભરો દેવાલો ચરઈ તની હે કેનોન તુરખા લાખોલો શિક્ષકер આધાર કરે કારભરો દેવાલો ચરઈ તની હે કેનોન તુરખા લાખોલો રે ગુલી કરે માયરો પોમે દિન પીને માંડે ના মাইরো তুমি দিয়ে দিলে মাইরো না তোমার ভালো বাসার উপো তোমার ভালো বাসার শিক্ষকের তো আমি অন্য জনে বোলাও মন উপর উপরে দেখাও গালা ভিতরে কয়লা নতুন উপরে বলো বাসা দেখাও অন্তর দিয়ে

শিক্ষকের বাচ্চা তুমি অন্নারে বোলাও মন উপরে দেখাও বলা বাসা দেখা শান্তর দিয়ে বাসোনা তোমার ভালো বাসার দারুন ভালো উপদেশটা তোমার ভালো বাসার দারুন ভালো বিশ বছর না পেলে ঘরে

सा तूं मारो भाषा करोन भला ओको देसा तो मारो भाषा करण भला ओको देसा तो मारो भाषा धारोन भला तेसा तो मालो भाषा